হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকবে রমজানের একেবারে নতুন আপডেট কালেকশন। তো গিফটের জন্য যারা একটু রাফ ইউজ করার জন্য শাড়ি চান তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে অসাধারণ সুন্দর, খুবই সফট আর খুবই ইউনিক টাইপের কিছু কালেকশন। আর ফ্লাওয়ার প্রিন্ট, অনেকে অনেক ডিজিটাল প্রিন্ট, অ্যাকচুয়ালি ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাট এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। দেখেন অসাধারণ সুন্দর সুন্দর প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ এগুলো শাড়ি থাকবে। আর প্রত্যেকটা কিন্তু আঁচলগুলো কন্ট্রাস্টের মধ্যে থাকবে। নামগুলো কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর নাম। দেখেন Mulberry silk with blouse piece, প্রত্যেকটা কিন্তু একেবারে অরিজিনাল যে ব্র্যান্ডের তার প্রমাণটা কিন্তু এখানে দেওয়া আছে। Mulberry silk with blouse piece সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে এইভাবে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন ব্লাউজ পিস শুধু ব্লাউজ পিস না, ভিতরে কিন্তু একটু হালকা সেলফ কাজ করা আছে কিন্তু অসাধারণ সুন্দর শাড়িটা। দেখেন বডিটা কিন্তু প্যাচ পিঙ্ক টাইপের কালার আসছে, আর পাটটা আসবে কিন্তু আপনার ব্রাউনিশ টাইপের। পাটটা কিন্তু অসাধারণ সুন্দর একটা চড়া করে পাট, আর ঠিক উপরের লেভেলটা কিন্তু এরকম মিডিয়াম করা পাট। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসের প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস থাকবে, গিফট প্রাইস যেটাকে বলে। যেন অনেকে বলেন যে ভাই আমি একটু গিফট করবো, এরকম একটা প্রাইস একটা শাড়ি দেখান, তো ওই হিসাব করে কিন্তু আমরা এই শাড়িগুলো নিয়ে আসছি। প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিব। আর কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর শুধু ঢাকা না, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে কুরিয়ার ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে না, বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে আপনি বসে নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন কিন্তু। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, প্রাইসও কিন্তু একটা ধামাকের প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে একটা গিফট প্রাইসের শাড়ি পেয়ে যাবেন আমাদের তরফ থেকে কিন্তু মেহেরিমার পক্ষ থেকে। দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। <clears throat> এই দেখেন, তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলো, আমাদের ইমোতে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। এই দেখেন প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন প্রত্যেকটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে আঁচল দেখেন, পাড় দেখেন কত সুন্দর, দেখেন দেখছেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন কিন্তু। তো দেখেন এই যে দেখছেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন এই যে উপরে কিন্তু একটা ছোট্ট পাড় দেওয়া আছে, আর নিচে কিন্তু এই যে দেখেন একটু মিডিয়াম করা পাড়। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু আনা, বুঝতে পারেন। অনেকে বলে যে ভাই আমি গিফট করবো, এমন একটা কিছু শাড়ি দেখান প্রাইসের, তো আমরা ওই হিসাব করে কিন্তু এগুলো নিয়ে আসছি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। মালবারি সিল্ক, মালবারি সিল্ক নতুন একেবারে আপডেট কালেকশন কিন্তু। দেখেন দেখছেন, এই যে দেখেন কালার কি রে ভাই, মাথা নষ্ট করার কালার কিন্তু দেখছেন, একটু ডুয়েল টাইপের কালারটা কিন্তু একটু শাইনিং দেবে কালারটা, ঠিক আছে। এখন চলো আরেকটা ডিজাইনের মধ্যে, এটার নামও কিন্তু অনেক সুন্দর একটা নাম, নামটা অবশ্যই বলে দেবো, নামটাকে দেখাই নিব, ঠিক আছে। এই দেখেন, দাও শাড়িটা দাও একটু খোলো। এই দেখেন কত সুন্দর একটা শ্যাডো আসছে, দেখছেন কত সুন্দর, একেবারে মনে হচ্ছে তুলি প্রিন্ট করা একটা শাড়ি, দেখছেন কত সুন্দর। এটা কিন্তু অনেক প্রাইস না, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন এটা কিন্তু আঁচলটা আর ব্লাউজ পিসটা কিন্তু ঠিক আঁচলের পরেই থাকবে কিন্তু। ও এইটার নামটা কিন্তু বলি, এটার নাম থাকবে কুরকুরি সিল্ক, ঠিক আছে। খুবই ইউনিক একটা নাম দিয়ে দিছি, কুরকুরি সিল্ক। এই দেখেন আঁচলটা হবে এটা, এই যে দেখেন কত সফট, খুবই ইউনিক শাড়ি। আর ব্লাউজ পিসটাও দেখাই দিতেছি, এই ব্লাউজ পিসটা ঠিক আঁচলের সাথে ম্যাচিং করা কিন্তু। এই যে দেখছেন পার বডিটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। আইসা শুধু বলবেন ভাই এই শাড়িটা দেখেন, এই যে দেখেন আমাদের এই যে দেওয়া থাকবে এইভাবে, ঠিক আছে। দেখেন পাড়টা কত সুন্দর শ্যাওলা কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন আপনি শুধু কিন্তু এইটার সাথে যে ব্লাউজ পিসটা থাকবে সেটা দিয়ে পরবেন না, আলাদা এক্সট্রা যদি কালার ম্যাচিং করতে পান চান, এই যে এই টাইপের কালার নিয়ে আপনি পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন কালারগুলো কি দেখেন কত সুন্দর কালার। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের ইমো নাম্বার ইমোতে দেওয়া থাকবে নাম্বারগুলো, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে, Meherima Sharee এই বাই তিন নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।